ভালোবাসতে গেলে এমন কোনো নিয়ম আছে যে বয়স হবে কুড়ি পঁচিশ ভালোবাসার বয়স কি গো ষোলোই যেমন তেমন করে শার্টে এসেও হলগুধারা বইতে পারে শার্টে এসেও হৃদয় বড় কাঁপতে পারে প্রেমার তো সব আঙুলগুলো কাঁপতে পারে আলিঙ্গনে শার্টে এসেও বুকের জলে প্লাবন ওঠে শার্টে এসেও কাদা ঘেটে পদ্ম তোলায় মন মরে না বয়স হলো সুতো ইচ্ছে করলেই ডিঙনো যায় বয়স যত বারে তত ভালোবাসার চারাটিও লকিয়ে আকাশ বৃক্ষ হয় বয়স যত বাড়ে শোনো মানুষ তত প্রেমিক হয় শোনো মানুষ ก็ตุ่ปรีมีเคย